আজকে পবিত্র রথযাত্রা ছিল, তো আমাদের রথযাত্রাটা মূলত হচ্ছে জগন্নাথকে কেন্দ্র করে আর কি। জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র বা অনেকে বলরামও বলে, এরা আসলে কৃষ্ণেরই একটা পরিবার এবং কৃষ্ণেরই এক ধরনের রূপ আর কি, যেটাকে আমরা কলিযুগে জগন্নাথ। তো যেহেতু ওরা তিনজন, তো জগন্নাথ আমাকে আশীর্বাদ কেন করলো সেটা আপনাদের কাছে বলছি। এই যে দেখুন আমাদের ব্ল্যাকি, সাধারণত আমি কিন্তু চকলেট। সাধারণত হচ্ছে বিড়াল যখন প্রেগনেন্ট থাকে বা বিড়াল যখন বাচ্চা দিবে, ওই মুহূর্তে না আমি অনেক টেনশনে থাকি, কারণ দেখা যায় সব বিড়াল তার এক সময়ে বাচ্চা দেয় না, কি কয়েক বিড়াল আছে আগে দেয়, কয়েক বিড়াল আছে পরে দেয়। মানুষের মতন, মানে 10 মাসেই কি এক্স্যাক্টলি 10 মাসেই তো বাচ্চা হয় না, বাচ্চা তো কম বেশি সময়ে হয়। তো ব্ল্যাকি মেটিং করেছিল, তো গতকালকে হচ্ছে 60 দিন হবে, একদিন আগেই বাচ্চা দিয়ে দিয়েছে মাশাল্লাহ। বাচ্চা এই যে দেখুন মাশাল্লাহ 3টা বাচ্চা হয়েছে মাশাল্লাহ। আমি ছোট বেশি কিটেন দেখাই না, কিন্তু আজকে লাইভে আসার একটাই কারণ হচ্ছে এইটা আসলে স্মৃতি হিসেবে রাখার জন্য রেখে দিলাম। জগন্নাথরা তিনজন, আমার ব্ল্যাকিও কিন্তু তিনটাই বাচ্চা দিয়েছে, তো এই জন্যই বললাম জগন্নাথের আশীর্বাদ স্বরূপ আর কি তিনটা বাচ্চা হয়েছে, জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র। এখন আমি আসলে চেক করি নাই যে বাচ্চা তিনটা, দুইটা ছেলে বা একটা মেয়ে বা কি আসল বিষয়, আমি দেখি নাই। আর সবচেয়ে বেশি মজার কথা যেটা, সেটা হচ্ছে যে এইবার মানে বক্সটা মাত্রই আমি দুপুরবেলা নিচ থেকে রেডি টেডি করে বের করে রাখছি। এই যে আমাদের সেই সনির সাউন্ড বক্সের বক্সটাই আমি আজকে ওকে বের করে দিছি। তো বক্সটা বের করার পর তিহাকে নিয়ে ঘুমাইতে গেছি, এসে দেখি কি দুইটা বাচ্চা অলরেডি হয়ে গেছে এবং ও প্রপারলি ক্লিন ক্লিন করে একদম রেডি হয়ে বসে আছে। এরপর আরেকটা বাচ্চা অনেকক্ষণ পরে দিছে।
আরেকটা বাচ্চা অনেকক্ষণ পরে দিছে। তা সাধারণত যেটা হয়, আমার বিড়ালগুলা মানে আমাকে অনেক বেশি ট্রাস্ট করে, যে কারণে ওরা মানে একদম প্রথম থেকে কুটুকে দেখছি বা ওদেরও আমি দেখছি যে আমি পাশে বসে না থাকলে ওরা আমাকে মানে ডেকে নিয়ে আসে, ডেকে ডেকে নিয়ে আসে এরকম। বা আমি এক পাশ থেকে উঠে গেলে ওরা আবার আমাকে মানে আমি উঠে গেলাম কেন, বাচ্চা রেখে আমার সাথে উঠে আসে। এইবারই ফার্স্ট টাইম ব্ল্যাকি হচ্ছে নিজে নিজেই সব কাজগুলো করছিল। ও বুঝতে পারছে যে আসলে হয়তো বা আমি ব্যস্ত আছি, যেহেতু ওকে আমি বক্স দিয়ে দিছি, তো এই জন্য হচ্ছে ও বক্সে প্রপারলি একদম সুন্দর করে একদম সবকিছু, আমি আজকে কিছুই করি নাই, একদম কিছুই করি নাই। লাস্টের বাচ্চাটা যখন হলো তখন জাস্ট একটু ক্লিন করে দিয়েছিলাম। এই কুটু, কে কেমন আছো? তোমার মেয়ে যে বাচ্চা দিল, তোমার কি অনুভূতি? ভালো লাগছে কুটু? ভালো লাগছে নাকি? কুটুর মেয়ে হচ্ছে এই যে ব্ল্যাকি। তো আসলে যার যেখানে ভাগ্য তা সে তো সেখানেই থাকবে। এর আগে কয়েকজন আপু ও ব্ল্যাকিকে নিতেও চেয়েছিল, আমি মোটামুটি একদম রিজনেবল মেটিং ডান ফিমেল বিড়াল একদম কমেই আমি দিয়ে দিতে চাইছিলাম। আপনারাও এর আগে লাইভে দেখছেন, তখন আমি দিয়ে দিতে চাইছি, কিন্তু মানুষ নেয় নাই। হয়তো বা ও আমার বাসায় থাকবে এই জন্য মানুষ নেয় নাই। তো মাশাআল্লাহ ওর তিনটা বাবু হয়েছে। আর আপনারা তো জানেনই যে ব্ল্যাকি কালো হলেও বাচ্চা অলওয়েজ হোয়াইট কালার হয়। ওই যে ব্ল্যাকি আরেকটাও খাট মানে টেবিলের নিচে শুয়ে আছে। আর এই যে আমাদের ডোরা, আমার বাসায় এখন বেশি বিড়াল নাই, মাত্র হচ্ছে 5টা বিড়াল। এইবার নতুন আর একটা ক্যাট ফুড আনা হইছে। এই ক্যাট ফুডটা আমি একদম যখন প্রথম দিকে বিড়ালকে খাওয়াইতাম তখন আনছিলাম। এবার তুহির বাবা এই ক্যাট ফুডটা আনছে, জানি না বিড়াল কেমন খাবে। ব্ল্যাকির বাচ্চা সবাই ঘুরে ঘুরে দেখছে, একটু আগে দেখলাম। এই ডোরা, তুমি কি করো এখানে? বাচ্চাদের এখানে যাও যাও। একটু আগে দেখলাম ডোরার বাচ্চা হইছে, বাচ্চা গিয়ে দেখলো। এখন আবার তুমি বসো, তোমার বাবুরে খালি মানুষজন দেখতে আসে না, মার দিতে হবে, মার দিতে হবে, তাই না?
অনেক অনেক দিন পর আর কি বাসায় কিটেন হইলো, অলমোস্ট প্রায় তো 1 ইয়ারই হয়েই যাবে। এই তুমি কি বাবুদের গায়ে, এই যে এরকম হয় অনেক সময় যে বিড়াল না বাচ্চাদের গায়ের উপর একদম পড়ে যায়। আমি কিছুই করি নাই আজকে, ওই সব করছে। ব্ল্যাকির সব কর্মকাণ্ড দেখে আমি খুবই খুশি। আর বললামই তো, যেহেতু আজকে রথযাত্রা ছিল, তো জগন্নাথ উপহার হিসেবে তিনটা বাবু দিয়েছে আমাদেরকে, তাই না?
হ্যাঁ।
বাবু কোথায়? বাবু,
এই তো বাবু।
বাবু কি করছে? ঘুমাচ্ছে?
হ্যাঁ, ঘুমাচ্ছে।
বাবু কি করছে?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। তোমার নাম কি?
টিয়া।
টিয়ামুনি। তুমি ভাত খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে ভাত খেলে তুমি?
বিলাই।
বিলাই দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ।
তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
মাংস দিয়ে ভাত খাইছি।
মাংস দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ।
না, তুমি তো মাছ দিয়ে ভাত খেয়েছো।
হ্যাঁ।
তাই না? কে?
হ্যাঁ।
তো সবাই আমাদের ছোট ছোট কিউট কিউট বেবিদের জন্য দোয়া আশীর্বাদ রাখতে ভুলবেন না।
খাবো না।
যাও হাত ধুয়ে এসো, যাও বাথরুম থেকে হাত ধুয়ে এসো। তিহা, হাতে আঠা, হাত ধুয়ে এসো। আর এই যে আমাদের আরেকটা ব্ল্যাকি বাবু এরকম শুয়ে আছে। বড় বিড়ালে কিন্তু কোনো এরকম অ্যাক্টিভিটিস নাই, মাঝে মধ্যে এক্সোটিক কিটেনগুলো তাও একটু দৌড়াদৌড়ি করে। পার্সিয়ানগুলো খালি খায় দায় আর ঘুমায়, খায় দায় আর ঘুমায়। আপনাদের বাসায় বিড়ালদের কি খবর কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আপনারা আর কি কমেন্ট করবেন, আপনারা তো শুধু দেখেই যান, দেখেই যান। বাবু হাত মুখ ধো, হাত মুখ ধুয়ে বিছানায় যে মশারি গুজো তো। আমাদের তুহি কিন্তু এখন ভালো কাজ পারে। আস্তে আস্তে তুহিকে আমি কাজ শিখাচ্ছি। এখন তুহি সুন্দর মশারি গুছতে পারে। আমি মশারি ফেলে রাখছি, তুহি এখন যে মশারি গুজবে, তাই না মা? হ্যাঁ, ভেরি গুড।
ফাইনালি আমাদের বারবির বডি পার্টের নিচের দিকে যেই লোমগুলো ছিল আমি কাটতে সক্ষম হয়েছি। লাইফটা বেশি বড় করবো না, এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকুন, বাই বাই।